প্রথম প্রশ্ন, মানবদেহের সর্বাপেক্ষা কঠিন হাড়ের নাম কি? অ্যান্সার ম্যান্ডিবল। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অ্যান্সার ত্বক। পরের প্রশ্ন, মানবদেহে মোট পেশির সংখ্যা কটি? অ্যান্সার ছশো উনচল্লিশটি। পরের প্রশ্ন, মানবদেহে মোট অস্থি সংখ্যা কয়টি? অ্যান্সার দুশো ছটি। পরের প্রশ্ন, মানবদেহে করোটি অস্থির সংখ্যা কয়টি? অ্যান্সার বাইশটি। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় ও শক্তিশালী হাড় কোনটি? Answer femur. পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? Answer stapes. পরের প্রশ্ন, মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা কয়টি? অ্যান্সার বারো জোড়া। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটি? অ্যান্সার পিটুইটারি গ্রন্থি। পরের প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম পায় না? অ্যান্সার হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, মানব শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায় কোন অঙ্গ? Answer liver. পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় ও শক্তিশালী স্নায়ু কোনটি? অ্যান্সার সায়াটিক স্নায়ু। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে শক্ত অঙ্গ কোনটি? অ্যান্সার দাঁতের এনামেল। পরের প্রশ্ন, মানব শরীর কোন অঙ্গ ছাড়াও চলে? অ্যান্সার টনসিল ও অ্যাপেন্ডিক্স। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক পুরুষের শরীরে কত বর্গমিটার ত্বক থাকে? অ্যান্সার এক দশমিক আট বর্গমিটার। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মহিলার শরীরে কত বর্গমিটার ত্বক থাকে? অ্যান্সার এক দশমিক ছয় বর্গমিটার। পরের প্রশ্ন, মানুষের মুখে কয়টি হাড় থাকে? অ্যান্সার চোদ্দোটি।
পরের প্রশ্ন, সবচেয়ে বড় শ্বেত রক্তকণিকা হল? অ্যান্সার মোনোসাইটস। পরের প্রশ্ন, সবথেকে ছোট শ্বেত রক্তকণিকা হল? Answer lymphocyte. পরের প্রশ্ন, মানবদেহে লোহিত রক্তকণিকার জীবনচক্র কতদিন? অ্যান্সার একশো কুড়ি দিন। পরের প্রশ্ন, মানবদেহে লোহিত রক্তকণিকার অন্য একটি নাম কি? অ্যান্সার এরিথ্রোসাইটস। পরের প্রশ্ন, মানুষের রক্তে পিএইচ এর মাত্রা কত? অ্যান্সার সাত দশমিক তিন পাঁচ থেকে সাত দশমিক চার পাঁচ। পরের প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক মানুষের মুখমণ্ডলে দাঁতের সংখ্যা কটি? অ্যান্সার বত্রিশটি। পরের প্রশ্ন, মানবদেহে শ্বেত রক্তকণিকার জীবনচক্র কতদিন? অ্যান্সার তিন থেকে পনেরো দিন। পরের প্রশ্ন, মানবদেহের কত শতাংশ জল দিয়ে গঠিত? অ্যান্সার প্রায় ষাট শতাংশ। পরের প্রশ্ন, দেহের কোন অঙ্গকে মানবদেহের পাওয়ার হাউস বলা হয়? Answer mitochondria. পরের প্রশ্ন, কোন হরমোন মানবদেহের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে? Answer growth hormone. পরের প্রশ্ন, মানবদেহে কোন ভিটামিন রক্ত জমাট বাঁধায় সহায়ক? Answer vitamin K. পরের প্রশ্ন, কোন ধরনের রক্তকণিকা জীবাণুর সাথে লড়াই করে? অ্যান্সার শ্বেত রক্তকণিকা। পরের প্রশ্ন, মানবদেহে কোন হরমোন ঘুম নিয়ন্ত্রণ করে? Answer melatonin. পরের প্রশ্ন, মানবদেহে কোন অঙ্গ সবচেয়ে দ্রুত পুনর্নির্মাণ করতে সক্ষম? অ্যান্সার ত্বক। পরের প্রশ্ন, মানবদেহের সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? অ্যান্সার থাইরয়েড গ্রন্থি। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কি? অ্যান্সার যকৃৎ।
পরের প্রশ্ন, মানবদেহের দ্বিতীয় বৃহত্তম গ্রন্থি কী? অ্যান্সার অগ্নাশয়। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে পাতলা ত্বক কী? Answer conjunctiva. পরের প্রশ্ন, মানবদেহের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি কী? Answer pineal body. পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অ্যান্সার চোয়ালের পেশি। পরের প্রশ্ন, মানবদেহের স্বাভাবিক উষ্ণতা কত? অ্যান্সার সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, মানব শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায় কোন অঙ্গ? Answer liver. শেষ প্রশ্ন, মানব শরীরের স্বাভাবিক রক্তচাপ কত? অ্যান্সার একশো কুড়ি বাই আশি এমএমএইচজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।